প্রায় দেড় মাস আগে সাভারের আশুলিয়ায় ইউসুফ মার্কেট এলাকায় ফজলুল করিমের মালিকানাধীন টিনশেডের একটি কক্ষ ভাড়া নিয়ে বসবাস করে আসছিলেন ব্যবসায়ী রুহুল আমিন ও তার স্ত্রী মনি বেগম। রোববার রাতে ভেতর থেকে ঘর তালা বন্ধ করে ঘুমিয়ে পড়েন দুইজন। তবে সোমবার সকাল গড়িয়ে দুপুর পার হলেও দুজন ঘর থেকে বের না হলে বিষয়টি সন্দেহ হয় প্রতিবেশীদের। অনেক ডাকাডাকির পরও কোনো সাড়া না পেয়ে জানালা দিয়ে তারা দেখতে পান ফ্যানের সঙ্গে ঝুলন্ত রুহুল আর বিছানায় পড়ে আছে মনির নিথর দেহ। খবর দেয়া হয় পুলিশকে। দুটি মরদেহ উদ্ধার করে পাঠানো হয় রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
হালকা একটু উকি দিছি, ভাবি শুয়ে রয়েছে। জোরে জোরে নক করলাম যে উঠবো, হয়তো জিজ্ঞেস করবো কি হইছে। তারপরে যখন নাই উঠে তখন উকি দিছি, দেখি লোকটা ঝুলে রয়েছে।
পারিবারিক কলহের জেরেই স্ত্রীকে শ্বাসরোধে হত্যার পর স্বামী আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। আশুলিয়ার ইউসুফ মার্কেটে কাপড়ের ব্যবসা করতেন রুহুল আমিন।